আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে ছিম দিয়ে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অনেক আগে একবার স্কুল লাইফে বান্ধবীর মায়ের কাছে এই ছিম বাটা রান্নাটা খেয়েছিলাম, তবে আমি জানতাম না যে এই ছিম বাটা কী করে বানায়। কিন্তু আজকের একবার এই ছিম বাটাটা আমি বানিয়ে নিয়েছি। আমার জানাই ছিল না যে এই ছিম বাটা আমি কীভাবে বানাবো, তবে নিজে থেকেই একটু বানানোর চেষ্টা করলাম। বেশ কিছু উপকরণ এতে দিয়েছি, আর আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। আমি এটা একেবারে নিজের মন থেকেই বানিয়েছি, কারণ আমার ছিম বাটা খেতে অনেক দিন ধরে ইচ্ছে করছিল। আর ছিম তো শীতকাল ছাড়া পাওয়া যায় না, সেজন্য যখন তখন এটা বানানো সম্ভব না। তবে একবার যখন হাতের কাছে পেয়েছি তখন এই রেসিপিটা বানিয়েই নেই। ছিমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, একটু ছাড়িয়ে তারপরে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিলাম। এরপর একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তবে এখানে একটু ধনে পাতা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসতো। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর এর মধ্যে প্রথমে একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আমি এখানে বেশ কয়েকটা কেটে রেখেছিলাম। মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে দুটো নিয়েছি একটু বেরেস্তা বানানোর জন্য। ছিম বাটার জন্য কিন্তু অবশ্যই এখানে বেরেস্তাটা প্রয়োজন। তো পেঁয়াজগুলোকে আমি একটু ছাড়িয়ে দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, লাল লাল করে একটু মচমচে করে ভেজে এটাকে বেরেস্তা বানিয়ে নেব। আমার এখানে পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছিম বাটার যে পেস্ট সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পুরো মিহি করে এটা পেস্ট করে নিয়েছি। তবে হাতে বাটলে আরও বেশি ভালো লাগতো। আমার কাছে সময় কম ছিল, এই জন্য আমি মিক্সারে পেস্ট করেছি। আর এখানে তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা কালো জিরেটা একটু ভেজে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা পুরোপুরি লাল হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে, আর কালো জিরের ফ্লেভারটা আসা পর্যন্ত অবশ্যই কিন্তু ওয়েট করতে হবে। ফ্লেভারটা না আসা পর্যন্ত ওই সিম বাটাটা এখানে দেওয়া যাবে না। তো বাটা ছিমটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটাকে কিন্তু একদম পুরো শুকনো শুকনো করে তারপরেই নামাতে হবে। যেমন করে কচু পাতা বাটা বা ভর্তা আমরা খেয়ে থাকি, ঠিক সেই রকমই দেখতে লাগছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, একেবারে ন্যাচারাল কালার। তেলটা যতটুকু আছে ততটুকু একেবারে শুকিয়ে যাবে। আর এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে ঝালটা খুব বেশি দিলাম না, যেহেতু এখানে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে একটু শুকনো লঙ্কা গুঁড়ো এখানে দিতে পারো। আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু খুন্তি দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় লাগবে এই বাটাটা রেডি করতে। আর এই সাইড দিয়ে যখন বাটাটা লেগে যাবে না, যখন খুব সহজেই উঠে আসবে, তখন মনে করতে হবে এটা কমপ্লিট হয়ে গেছে।
আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটু পরে দেখতেই পাচ্ছ আগের থেকে অনেকটা কিন্তু এটা শুকনো হয়ে এসছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আমার এখানে আরও কিছু উপকরণ বাকি রয়েছে, যার মধ্যে রয়েছে এই যে পেঁয়াজের বেরেস্তাটা। আমি এখানে বেরেস্তাটা দিয়ে দিলাম। এরপরে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেরেস্তার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তারপর যখন খুন্তিতে লেগে যাবে না, যখন পুরো একটা ডেলা পাকিয়ে যাবে, শুকনো শুকনো একটা ভাব চলে আসবে, তখন এটাকে নামিয়ে নেব। তাহলে চিম বাটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু একদম পারফেক্ট একটা কম্বিনেশন, খুব সুন্দর হয়েছিল। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।